পবিত্র জুমার দিন এই ছোট্ট দোয়াটি মাত্র ৮০ বার পাঠ করুন, কোন রোগ আপনার হবে না।
পবিত্র জুমার দিন এই ছোট্ট দোয়াটি মাত্র ৮০ বার পাঠ করুন, রোগ আপনার হবে না। রোগ থাকলে আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবেন, আর আপনার বৎসরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন।
রোগ থাকলে আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবেন, আর আপনার ৮০ বৎসরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। শুনলে আশ্চর্য হবেন আপনারা, আমার নবী, প্রিয় নবী, কলিজার টুকরা নবী, এতিম নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আমার উম্মতেরা যদি তোমরা পবিত্র জুমার দিন আসর নামাজের পরে নিজ স্থানের মধ্যে বসে এই ছোট্ট দুরূদটি, ছোট্ট দোয়াটি ৮০ বার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ৮০ বৎসরের গুনাহ মাফ করে দেবে।
আশ্চর্য হবেন আপনার আমার নবী, প্রিয় নবী, কলিজার টুকরা নবী, এতিম নবী, রহমাতুল আলামিন বলেছেন, আমার উম্মতেরা যদি তোমরা পবিত্র জুমার দিন আসর নামাজের নিজ স্থানের মধ্যে বসে এই ছোট্ট দুরূদটি, ছোট্ট ৮০ বার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ৮০ বছরের গুনাহ
এবং এই দুরূদটি ৮০ বার পাঠ করবার পরে যদি পানির মধ্যে দম করে পানিতে ফু দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানি পান করলে তোমাকে সুস্থ করে তুলবে।
এবং এই দুরূদটি ৮০ বার পাঠ করবার পরে যদি পানির মধ্যে দম করে পানিতে ফু দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন পানি পান করলে তোমাকে সুস্থ করে তুলবে।
আর যারা সুস্থ তাদের কোনো রোগ হবে না।
আর যারা সুস্থ তাদের কোনো রোগ হবে না।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের ৫৬ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের ৫৬ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু
নিশ্চয়ই আল্লাহ তাআলা ও ফেরেশতারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেন।
নিশ্চয়ই আল্লাহ তাআলা ও ফেরেশতারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে তোমরা দুরূদ ও সালাম প্রেরণ করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে তোমরা দুরূদ
এই দুরূদের এত পাওয়ার।
এই দুরূদের এত পাওয়ার।
পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে নিজ স্থানের মধ্যে বসে ৮০ বার যদি দুরূদটি আপনি পাঠ করতে পারেন, কোনো রোগ আপনার হবে না।
পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে নিজ স্থানের মধ্যে বসে বার যদি দুরূদটি আপনি পাঠ করতে পারেন, রোগ আপনার হবে না।
রোগ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন এবং আপনার ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
রোগ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন এবং আপনার ৮০ বছরের গুনাহ মাফ করে দিবে।
যে কোনো দুরূদ শরীফ পাঠ করে অসুস্থ ব্যক্তিরা পানির মধ্যে দম করে ফু দিয়ে পানিটা পান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে তুলবে।
শরীফ পাঠ করে অসুস্থ ব্যক্তিরা পানির মধ্যে দম করে পানিটা পান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে তুলবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার 10টি রহমত নাজিল করবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10 বার 10টি রহমত নাযিল করবে।
যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ পাঠ করবে, একবার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10 বার 10টি রহমত নাজিল করবে।
যে ব্যক্তি আমার একবার দুরূদ পাঠ করবে, একবার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10 বার 10টি রহমত নাযিল করবে।
এই জন্য বেশি বেশি দুরূদ পাঠ করবেন।
এই জন্য করবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা শরীফ, আমার কবর জিয়ারত করবে, আমি তার জন্য সুপারিশ করব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা শরীফ, আমার কবর জিয়ারত করবে, আমি তার জন্য সুপারিশ করব।
মান সাল্লা আলাইহি ইনদা কবরি সামিতুহু।
মান সাল্লা আলাইহি ইনদা কবরি সামিতুহু।
আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার কবরের পাশে দাঁড়াইয়া আমাকে সালাম দেয়, আমি নবী নিজে রওজা শরীফ থেকে তারা সালাম শুনতে পাই।
আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার কবরের পাশে দাঁড়াইয়া আমাকে সালাম দেয়, নিজে রওজা শরীফ শুনতে পাই।
যে ব্যক্তি আমার রওজা পাকের সামনে দাঁড়াইয়া দুরূদ পড়ে, আমি নবী তার দুরূদ কবরে থাইকা থেকে শুনতে পাই।
ব্যক্তি আমার রওজা পাকের সামনে দাঁড়িয়ে আমি নবী তার দুরূদ কবরে থাইকা পাই।
সামিআতুহু, আমি তার এই কথা আমি শুনতে পাই।
সামি'তু, তার এই কথা আমি সালাম দিল শুনে, দুরূদ পড়লো।
সুবহানাল্লাহ। সালাম দিল শুনে, দুরূদ পড়লো শুনে। এই জন্য বলছিলাম পবিত্র জুমার দিন দামি দিন।
এই জন্য বলছিলাম পবিত্র জুমার দিন দামি দিন।
ও মা বোনেরা, যারা অসুস্থ, যদি এই দুরূদ পড়তে পারেন আপনি সুস্থ হয়ে যাবেন।
ও মা বোনেরা, যারা অসুস্থ, যদি এই দুরূদ পড়তে পারেন সুস্থ হয়ে যাবেন।
যদি আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, এই দুরূদ পড়লে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
যদি আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন থাকেন, এই দুরূদ সমাধান হয়ে যাবে।
শুধু তাই নয়, এই দুরূদ 80 বার পাঠ করলে আল্লাহ তাআলা 80 বৎসরের গুনাহ মাফ করে দিবে।
শুধু তাই নয়, এই দুরূদ করলে আল্লাহ তাআলা করে দিবে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আহারে, এই দুরুদের মধ্যে আল্লাহ কত কল্যাণ রাখছে সেটা ভাষায় বলে বোঝানো যাবে না।
আরে দুরূদের মধ্যে আল্লাহ কত কল্যাণ রাখছে সেটা ভাষায় বলে বোঝানো যাবে না।
কারণ কোন ইবাদতের মধ্যে দুরূদ শরীফ যদি সংযুক্ত না থাকে ওটা কবুলই হয় না।
ইবাদতের মধ্যে দুরূদ শরীফ সংযুক্ত না থাকে কবুলই হয় না।
যেই নামাজে দুরূদ শরীফ পড়া হয় না ওই নামাজ আকাশে উঠে না, ওই নামাজ আসমানে দুলতে থাকে।
যেই নামাজে দুরূদ শরীফ পড়া হয় না, ওই নামাজ আকাশে উঠে না, ওই নামাজ আসমানে দুলতে থাকে।
এই জন্য প্রতিটা ইবাদতের শুরুতে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন।
প্রতিটা ইবাদতের শুরুতে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন।
আর যখন দুরূদের আমল করবেন অবশ্যই বিসমিল্লাহ সহ দুরূদ শরীফ পাঠ।
আর যখন দুরূদের আমল করবেন অবশ্যই দুরূদ শরীফ।